শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা ব্লগ। তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি আর আমি এখন দোরঘরে জল দিয়ে এখন দেখো ফুল তুলবো। তাই চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই দেখতে থাকো। আর গাছে দেখো কত জবা ফুল ফুটেছে, দেখো জবা গাছগুলোতে অনেক ফুল ফুটেছে, ভালো করে আমি দেখাতে পারছি না, ভিতর দিয়ে অনেক ফুল, এক গাছ করে সব ফুল আছে। আর এদিকে দেখো সাদা টগর ফুলের গাছটাতেও অনেক ফুল ধরেছে, এক গাছ ফুল আছে। তো দেখতে থাকো, এক গাছ ফুল হয়েছে সাদা গাছ টগর ফুলের গাছটাতে। আর সবাই এখান থেকেই ফুল নিয়ে যায়, যাদের ফুলের প্রয়োজন হয় তাদের এখান থেকেই ফুল নিয়ে যায়। তো অনেক ফুল, সাদা ফুল এক গাছ করে, তাও তো ডালগুলো আমি প্রত্যেক বছর কেটে কেটে দিই, কারণ অনেক ঝোপালো হয়ে যায় গাছটা। আর আমি একটু একটু করে প্রত্যেক বছর কেটে দিই। আর আমাদের মন্দিরটাতে এখন রং হচ্ছে, সাদা রং হয়েছে, প্রাইমার রং হয়েছে।
শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমি এখন ছাদে চলে এসেছি। আর এ দেখো আমি ফুল তুলে নিয়েছি, জবা ফুল, তারপর টগর ফুল, সব ফুলগুলো গাছে থেকে তুলে নেওয়া হয়ে গেছে। আর আমি এখন ছাদে ঠাকুর ঘরে চলে এসেছি। তো ছাদে দেখো আমার গাঁদা ফুল, দেখো এখনো পর্যন্ত এখন আমার কত গাঁদা ফুল ধরে আছে, দেখেছো কত গাঁদা ফুল। এ দেখো, দেখো কত গাঁদা ফুল। আর এ দেখো সাদা জবা গাছটা তো সাদা জবাও হয়ে আছে, দেখেছো এখন ফুটেনি ফুলগুলো, এখন অল্প অল্প হয়ে আছে। তো আমি এখন ছাদে চলে এসেছি। আর চারিদিকে পরিবেশটা দেখো কত সুন্দর, একদম কুয়াশা হয়ে আছে, সূর্য উঠে গেছে, কিন্তু সূর্যদেবকে এখনো দেখা যাচ্ছে না ঠিকঠাক। এই দেখো সূর্য দেখতে পাচ্ছ, সূর্য উঠে গেছে কিন্তু রোদটা বেরোয়নি, যাতে কুয়াশাতে ঢেকে আছে। আর চারিদিকটা একদম কুয়াশাতে ঢেকে আছে, দেখতে পাচ্ছ কুয়াশাটা। আর এ দেখো আমাদের মন্দিরটা, কালী মন্দিরটা, এ দেখো এখনো রং হতে আরম্ভ হয়েছে, কিছুটা সাদা রংটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আর চারিদিকে দেখো আমাদের গাছে কত ডাব ধরেছে, দেখো গাছে ডাব ধরেছে কত। আর আমি এখন ছাদে চলে এসেছি, ছাদটা এখন পরিষ্কার করব, ঠাকুরের বাসনগুলো ধোবো, তারপর সারাদিন কি কি করি আজকে সব তোমাদের সঙ্গে শেয়ার করব, বুঝতে পারছো বন্ধুরা? এই দেখো চারিদিকটা দেখো, দেখতে পাচ্ছ? আর এই দেখো একটা ছাদ ঢালাই হবে, মানে আমাদের এখানে অনেক বাড়ি হচ্ছে, সব সরকার থেকে বাড়ি পেয়েছে, তো সেই বাড়িগুলো এখন তৈরি হচ্ছে। ওই দেখো একটা বাড়ি হচ্ছে, একতলা ঢালাই হবে সামনে বুধবার দিন। এই বাড়িটা এখন দুতলা হচ্ছে। আর এখানে পরপর দুটো বাড়ি হচ্ছে, দেখো পরপর দুটো বাড়ি হচ্ছে এখানে। আর দেখো চারিদিকটা কি সুন্দর কুয়াশা মেঘলা।
ফুলগুলো এখন খুব ভালো লাগছে। আর কীর্তন হচ্ছে, কীর্তন মানে কালকে তো সারাদিন হরিনাম সংকীর্তন হয়েছে, আর আজকে কালকে রাতে এক পালা কীর্তন হয়েছে, কিন্তু আজকেও আবার সারাদিন কীর্তন হবে, কালকে সারাদিন কীর্তন, আজকে সারাদিন সারা রাত্রি, আর কালকেও কীর্তন হবে। তো তোমরা কীর্তন শোনো, আর শুনতে পাচ্ছ বন্ধুরা কীর্তন কত সুন্দর কীর্তন হচ্ছে। আর দেখি সারাদিন আমি এখন কি কাজ করি, কীর্তন শুনি, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, আমি এখন কাজগুলো সেরে নিই বন্ধুরা।
আর আমি এখন স্নান করে উপরে চলে এসেছি, এখন ঠাকুর ঘরে পুজোটা করব। তো দেখো আর কত ফড়িং উঠছে, দেখো, দেখেছো? আমি এখন স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, তো পুজোটা এখন করবো, তো তোমরা দেখতে থাকো। চলে এসেছি ঠাকুর ঘরে, এখন পুজো করব। ফুল তুলে নিয়েছি, দেখো কত রকমের ফুল, দেখো
অনেক ফুল, আমাদের গাছে প্রচুর ফুল, প্রচুর ফুল, দেখেছো? এ দেখো কত রকমের জবা, দেখো, এ দেখো আমি কালীতলা দিয়ে এলাম অনেক ফুল। আর এ কোটা এখানে পুজো করবো। এ দেখো কি সুন্দর সুন্দর বেলি ফুল দেখো। আর এই ফুলটা দেখেছো, কাঞ্চন ফুল, কত সুন্দর সাদা সাদা ফুল। আর এই ফুল দিয়ে এখন ঠাকুরকে সাজাবো। তো তোমরা দেখতে থাকো ততক্ষণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমি এখন রেডি হয়ে গেছি আর এখন স্কুল যাব। তো চলো স্কুল যাই, তোমরাও চলো আমার সঙ্গে স্কুল। খাওয়া দাওয়া সেরে নিয়েছি, রেডি হয়ে গেছি, এখন স্কুল যাব। চলো। আয় মিনি, দিয়া আয়, তোকে নিয়ে নি ভিডিওতে। এই দেখো আমাদের দিয়া সুন্দরী টিউশন পড়তে গিয়েছিল। এই দেখো, হাই। চলো স্কুল চলে যায়।
আর আমি স্কুল থেকে যাওয়ার পথে দেখো কীর্তন হবে, ওখানে চলে এসেছি, এখন ফাঁকা। আবার একটু পরে কীর্তনে পালা আরম্ভ হবে। তো এখন নিতাইয়ের আসরে পুজো হচ্ছে নিতাইয়ের।
তো সেখানে দেখো পুজোটা দেখো তোমরা, পুজো হচ্ছে। আর ওটা প্যান্ডেলটা দেখো কত বড় প্যান্ডেল হয়েছে, সেটাও তোমরা দেখো, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে যখন কীর্তন হবে কীর্তনটাও তোমাদেরকে একটু শোনাবো, বেশিক্ষণ থাকতে পারবো না, যা গরম, প্রচণ্ড গরমের মধ্যে। আর আমি এখন স্কুল যাচ্ছি, স্কুল যাওয়ার পথে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো দেখো প্যান্ডেলটা কত বড়। আর আমাদের গ্রামে তিনবার হরিনাম সংকীর্তন হয়, তো দুবার তো হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এটা হচ্ছে লাস্টবার, তিনবার। এটা সবার শেষে হয়, বৈশাখ মাসে হয়। তো এইখানে কীর্তনের আসরটা দেখো কত সুন্দর সাজানো হয়েছে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তারপর কীর্তনটাও হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমি এখন স্কুল যাচ্ছি, স্কুল থেকে আসার পথে কীর্তন একটু শুনবো আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা আমি এখন স্কুল থেকে চলে এসেছি, আর এই দেখো সবাই বসে আছে আর কীর্তন হচ্ছে, কীর্তনটা তোমরা শোনো।
আর নিশি নাই, এবার আমাকে যেতে হবে। ভ্রমর ফুল থেকে উঠে যাচ্ছে, কিন্তু উঠে গিয়েও তো আর যেতে পারে না। আবার ঘুরে ফিরে ফুলে আসে, আবার ফুলগুলোকে, ফুলের পাপড়িগুলো যেমন যেমন স্পর্শ করছে আবার উঠে যাচ্ছে। যেতে মন চাইছে না, কিন্তু তবুও কাতর স্বরে ভ্রমর ফুলকে বলে, এবার আমি আসি প্রিয়ে।
বলি এবার আমি আসি প্রিয়ে,
আমার সময় হলে, আমার সময় হলে আমি আসিব ধেয়ে। এবার আমি আসি প্রিয়ে।